নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কোনো রকম মোল, গুঁড়ো দুধ বা ক্রিম ছাড়া মালাই কুলফি আইসক্রিমের রেসিপি। এইসব উপকরণ ছাড়াও কিভাবে সুন্দর kulfi ice cream বাড়িতে তৈরি করবেন তারই রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। তাহলে চলুন শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। প্রথমে এখানে আমি একটা প্যান নিয়েছি। প্যানটা ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। দুধটাকে আমি এইভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে দেখতে হবে দুধটা যেন ফুল ফ্যাটি দুধ হয়। পাউডার দুধে কিন্তু এই কুলফি আইসক্রিমটা খুব একটা ভালো হবে না। সব দুধটা আমার দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে অপেক্ষা করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন, এখানে দুধটা ভালোভাবে ফুটতে শুরু করেছে। আমি এই 500 গ্রাম দুধকে ফুটিয়ে এটাকে 250 গ্রামে পরিণত করব। মানে আমরা যতটা দুধ নেব তার হাফ করতে হবে দুধটাকে ফুটিয়ে। দেখুন, এখানে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আঁচটা মিডিয়ামে রেখে আমি এই দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা জাল করার সময় অনবরত না নাড়লেও হবে, মাঝে মাঝে একবার করে নেড়ে দিতে হবে যাতে এই সরটা পড়ছে, এই সরটা যেন মিশে যায় দুধের সাথে। এইভাবেই পুরো দুধটা আমি জাল করে নেব। এই দুধ জাল করতে করতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন যাতে আমি কোনো রেসিপি ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যেসব বন্ধুরা আমাকে অলরেডি বন্ধু করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। দেখুন, কথায় কথায় আমি দুধটা অনেকটাই জাল করে নিয়েছি। এই দুধটা আরও কিছুক্ষণ জাল করে নেব, তবে এই দুধটা আরেকটু গরম হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই মিক্সিং বোলের মধ্যে আমি এখানে কয়েকটা আমন্ড বাদাম আর কয়েকটা কাজু এইভাবে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ভেজানো বাদামগুলো আমি এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন, এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। বাদামের পেস্ট বানিয়ে আবার চলে এলাম দুধের কাছে। দেখুন, এখানে দুধটা কিন্তু ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে, আর 500 গ্রাম দুধ এখানে কিন্তু 250 গ্রাম হয়ে গেছে। এটা কিন্তু একেবারে হাফ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিচ্ছি। লো করে দিয়ে আমি যে বাদামের পেস্ট করে রেখেছিলাম সেই বাদামের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদামের পেস্ট দিয়ে এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব।
বাদামের পেস্ট দিয়ে মেশানো হয়ে গেলে আবারও আমি আঁচটা মিডিয়ামে করে 2 মিনিট এটাকে জাল করে নেব, একটু ঘন হওয়া পর্যন্ত। এইভাবে kulfi ice cream তৈরি করে দেখবেন, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। আর কোনো রকম ক্রিম বা গুঁড়ো দুধ ছাড়াও যে অসাধারণ একটা kulfi ice cream তৈরি করা যায় তা কিন্তু না করলে বিশ্বাসই হবে না। বাদাম দেওয়ার পর আরেকটু জাল করলেই দেখবেন খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাচ্ছে। আর এই দুধটা জাল করার সময় অবশ্যই কিন্তু প্যানের গায়ে যে সরটা লেগে যাচ্ছে সেটা কিন্তু এইভাবে ছাড়িয়ে দিতে হবে। কাজটা কিন্তু ঠিকঠাক অনবরত করেই যেতে হবে যেন প্যানের গায়ে কোনো সর লেগে না থাকে। এইভাবে মালাই kulfi ice cream তৈরি করলে দেখবেন বাচ্চারাও এটা খুব পছন্দ করবে। আর কোনো রকম ক্রিম কেনার ঝামেলা ছাড়াই এই kulfi ice cream খুব সহজে বাড়িতে তৈরি হয়ে যাবে। দেখুন, বাদাম দেওয়ার পর আমি এটা 2 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এই দুধটা কিন্তু অনেকটাই পুরু হয়ে গেছে। এই পুরু অবস্থায় এটা নামাতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও পুরু হয়ে যাবে। এই অবস্থাতেই আমি এটা নামিয়ে নেব। এটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটা আমি পুরো ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসছি এই দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। চলে এলাম দুধ ভালো করে ঠান্ডা করে নিয়ে। দেখুন, দুধটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সব মিশ্রণটাই আমি এর মধ্যে এইভাবে ঢেলে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমার সব মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফ্লেভারের জন্য। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এরপর আইসক্রিমটা জমানোর জন্য আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি সব মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সব মিশ্রণটা আমার এখানে ঢালা হয়ে গেছে। এরপর আইসক্রিমের লুক আনার জন্য উপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো। এখানে আমি কাজু, কিশমিশ এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইগুলো ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এর সাথে কিছু আমন্ড বাদামও কুচি করে রেখেছিলাম। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এখানে ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। সব ড্রাই ফ্রুটগুলো আমার এখানে ছড়ানো হয়ে গেছে। এবার উপর থেকে এইভাবে একটা প্লাস্টিক আমি ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো। এইভাবে প্লাস্টিক ঢাকা দিলে বরফটা এই প্লাস্টিকের ওপর জমবে, আইসক্রিমের ওপর জমবে না। প্লাস্টিক আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি নিয়ে গিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো 8 থেকে 10 ঘন্টা। এটা জমতে কিন্তু 8 থেকে 10 ঘন্টায় টাইম লাগবে।
ফিরে আসছি 8 থেকে 10 ঘন্টা পর। দেখুন, আমি আমাদের আইসক্রিমটা নিয়ে চলে এসেছি ডিপ ফ্রিজ থেকে। এটা কি সুন্দর জমাট বেঁধেছে আর আইসক্রিমটা একটু একটু গলতে শুরু করেছে। দেখুন চার সাইডে কি সুন্দর ক্রিমি ক্রিমি ভাব লাগছে। এরপর চামচের সাহায্যে আপনাদের কেটে দেখিয়ে দিই যে আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন একেবারে ক্রিমি, আর মুখে দিলে কিন্তু এই আইসক্রিমটা মিলিয়ে যাবে। আর খেতে হয়েছে কিন্তু অসম্ভব সুন্দর, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। এখানে আইসক্রিমের কালারটা যদি আপনারা একটু সুন্দর আনতে চান তাহলে দু একটা কেশরও দুধে ফেলে দিতে পারেন, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। সকলের কাছে অনুরোধ রইল আমার মতো করে একবার অবশ্যই এই মালাই কুলফি আইসক্রিমটি বাড়িতে ট্রাই করে দেখুন। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।